সর্বশেষ পাওয়া তথ্য মতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না স্বৈরাচার আওয়ামী লীগ। সে হিসেবে নির্বাচনী মাঠে সবচেয়ে বড় খেলোয়াড় হতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই হিসেবকে মাথায় রেখে মাঠ সাজাচ্ছে অন্যান্য দলগুলো। মূল দল দুটিও কার্যক্রম চালাচ্ছে বিপরীত দলের চেয়েও এগিয়ে থাকতে। তবে দুই দলের অভ্যন্তরীণ সূত্র এবং রাজনৈতিক বিশ্লেষকদের পাওয়া তথ্য মতে বেশ কিছু জায়গায় এগিয়ে আছে জামায়াতে ইসলামী। কিন্তু কোন কোন ক্ষেত্রে এগিয়ে আছে জামায়াত? আজ জানব জামায়াতের পাঁচটি ফ্যাক্ট, যেখানে বিএনপিকে পিছনে ফেলতে পারে জামায়াতে ইসলামী। সাংগঠনিক ঐক্য ও শৃঙ্খলা। কাগজে কলমে দুই দলের মূলনীতি শৃঙ্খল ও ঐক্যবদ্ধ হলেও বাস্তব জগতের চিত্র পুরোটাই ভিন্ন। কেন্দ্রীয় কমিটি, মহানগর কমিটি, বিভাগীয় ও জেলা কমিটি, এমনকি উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যন্ত বিস্তৃত দুই দলেরই কার্যক্রম। তবে এমন এলাকা খুব কমই পাওয়া যাবে যেখানে বিএনপির একাধিক গ্রুপ নেই। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে বিএনপির অন্তঃকোন্দলের ঘটনা ঘটেছে অগণিতবার। এমনকি রক্তারক্তি পর্যায় পর্যন্ত গড়িয়ে যায় এ কোন্দল, যা নষ্ট করে দলীয় ঐক্য। অপরদিকে এ ধরনের ঘটনা জামায়াতে ইসলামীর ইতিহাসে বিরল। ফলে জামায়াতের জন্য দলীয় শৃঙ্খলা রক্ষা করাও সহজ হয় নির্বাচনে, যা বিএনপির চেয়ে অনেকটাই এগিয়ে রাখবে জামায়াতকে। তরুণ নেতৃত্বের উৎসাহ। বিএনপি যেখানে এখনও তাদের নেতৃস্থানীয় পর্যায়ে বসিয়ে রেখেছে বর্ষিয়ান নেতাদের, সেখানে জামায়াত সুযোগ দিতে চাইছেন তরুণ প্রজন্মকে। জামায়াতে ইসলামী খুব ভালোভাবেই বুঝতে পারছে এবারের নির্বাচনে সবচেয়ে বেশি ভোট ব্যবধান তৈরি করবে ৩৫ বছরের নিচের ভোটাররা। তাই তাদের প্রার্থী আসনে জায়গা পাচ্ছে খ্যাতনামা ইসলামী চিন্তাবিদ, পিএইচডি ডিগ্রি হোল্ডার, গবেষক সহ বর্তমান তরুণ প্রজন্মের অনেক আইকন। এটিও নির্বাচনী মাঠে এগিয়ে রাখছে জামায়াতকে। অনলাইন প্রচারণা ও সোশ্যাল মিডিয়া। গত ৫ই আগস্টের পর থেকে সোশ্যাল মিডিয়া ও অনলাইনে বিএনপির নানা নেতিবাচক ঘটনা ছড়িয়ে পড়লেও জামায়াতের সেরকম কোনো ঘটনা নেই বললেই চলে। সাইবার জগতেও বেশ সুসংগঠিত জামায়াতে ইসলামী, যা আগামী নির্বাচনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। প্রচলিত পদ্ধতিতে ভোট না চেয়ে দলের ইতিবাচক কার্যক্রম, চিন্তা ও দর্শনের প্রচার ঘটাচ্ছে জামায়াত, যা ভোটারদের আকৃষ্ট করতে রাখতে পারে অনেক বড় ভূমিকা। সুস্পষ্ট একক বয়ান। নির্বাচনী মাঠে নিজেদের বাক্সে ভোট ফেলতে স্পষ্ট বক্তৃতার ভূমিকা অনেক, আর সেখানে ভোটারদের আস্থা অর্জন করছে জামায়াত। বিএনপির অনেক নেতাকর্মীও জানে না তাদের মূল লক্ষ্য কি। কেন্দ্রীয় পর্যায়ের নেতাদেরও দেখা যায় এক একজন এক এক চিন্তাধারায় বক্তৃতা দিতে। সেখানে বেশ সুসংগঠিত জামায়াত। কেন্দ্রীয় পর্যায় থেকে তৃণমূল পর্যায়ে সব জায়গাতেই জামায়াত তার লক্ষ্যে অটল। জামায়াতের প্রতিটি কর্মী এবং সমর্থক জানে তাদের লক্ষ্য সরকার গঠন করে ইসলামী শরিয়া অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা, আর সে ধারাই বক্তৃতা দিতে দেখা যায় সমস্ত নেতাকে। স্মার্ট নেতৃত্ব। বিশ্লেষকদের মতে বিএনপির তুলনায় জামায়াতের নেতৃত্ব যথেষ্ট স্মার্ট এবং কৌশলী। দক্ষ ও শিক্ষিত মানুষদের সবসময় সুযোগ করে দেয় জামায়াত। বিএনপিরা যেখানে ছাত্রদলের তরুণ কর্মীদের নিয়ে ক্ষমতা দখলে ব্যস্ত, সেখানে বাংলাদেশ ছাত্র শিবিরকে দেখা যাচ্ছে দলীয় উদ্যোগে কর্মীদের প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়নে। সাম্প্রতিক সময়ে দেখা গিয়েছে ছাত্র শিবিরের উদ্যোগে কর্মীদের শেখানো হচ্ছে রোবোটিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এবং অগমেন্টেড রিয়ালিটির মতো বিষয়গুলো, যা দেশের তরুণ ভোটারদের আরও একবার ভাবতে বাধ্য করছে। ১৬ বছর ভোটবিহীন সরকারের পরে জীবনের প্রথম সুষ্ঠু ভোটটি কোন দলের বাক্সে যাবে, জামায়াত নাকি বিএনপি? কারা হবে আগামীর বাংলাদেশের কারিগর?